ফকিরি ও তাসাউফ। ফকিরগণ যাদের সুফি নামে অভিহিত করা হয়, ওলামায়ে কেরাম তাদের নামের মর্মভেদ প্রসঙ্গে বিভিন্ন কারণ ব্যক্ত করেছেন। যেমন, প্রথমত, তারা পশমি বস্ত্র পরিধান করতেন। দ্বিতীয়ত, তারা স্বীয় অন্তঃকরণকে পার্থিব কামনা ও মলিনতা থেকে বাঁচানোর ও পবিত্র রাখতে চেষ্টা করতেন। তৃতীয়ত, তারা আপন অন্তরে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে স্থান দেয়নি। আর কেউ কেউ বর্ণনা করেন যে হাসরের দিন সুফি ফকিরগণকে সান্নিধ্যের জগতে প্রথম সারি দান করা হবে। জগৎ বা আলম। আলম বা জগৎ চার প্রকার। আলমে মূলক পার্থিব জগৎ, আলমে মালাকুত ফেরেশতাদের জগৎ, আলমে জাবারুত প্রতাপের জগৎ, আলমে লাহুত যেটাকে আলমে হাকিকত নামেও নামকরণ করা হয়েছে। এভাবে ইলম চার প্রকার। এক, ইলমে শরীয়ত, দুই, ইলমে তরিকত, তিন, ইলমে মারিফত, চার, ইলমে হাকিকত। একইভাবে রুহু চার প্রকার। রুহে জিসমানি, রুহে নুরানি, রুহে সুলতানি, রুহে কুদসি। অনুরূপভাবে তাজাল্লিও চার প্রকার, যথা তাজাল্লিয়ে আসার, তাজাল্লিয়ে আফআল, তাজাল্লিয়ে সিফাত, তাজাল্লিয়ে জাত। এভাবে আকলও চার ভাগে বিভক্ত, যথা আকলে মাআশ, আকলে মাআদ, আকলে রুহানি, আকলে কুল। আর উপরে উল্লেখিত প্রত্যেকটি আলম ইলম, রুহ, তাজাল্লি ও আকলের পর্যায় বিন্যাসের মধ্যে মানুষের এমন একটি দলও রয়েছে।
যারা প্রথম ইলমের পরিসীমা অর্থাৎ ইলমে শরীয়ত, প্রথম রুহ অর্থাৎ রুহে জিসমানি, তাজাল্লিয়ে আসার ও প্রথম প্রকার আকল অর্থাৎ আকলে মা আশ এর সাথে সম্পৃক্ত। তাদের চিন্তাধারা শুধু ইহজগৎ কেন্দ্রিক, তাদের এর পরবর্তী জগতের কোনো চেতনাই নেই। তারপরও তাদের স্থান হল প্রথম জান্নাত অর্থাৎ জান্নাতুল মাওয়া। দ্বিতীয় দল হচ্ছে যারা দ্বিতীয় ইলম তরিকত, দ্বিতীয় রুহ রুহে নুরানি, দ্বিতীয় তাজাল্লি তাজাল্লিয়ে আফআল ও দ্বিতীয় আকল আকলে মা আদ, যেটার সম্বন্ধ পরজগতের সাথে সম্পৃক্ত। তারা এর পরবর্তী পর্যায়ে চিন্তা করে না। আর জান্নাতে তাদের অবস্থান জান্নাতুল নাঈমে, যেটা দ্বিতীয় জান্নাত। অতঃপর লোকেদের তৃতীয় দল যাদের যোগ্যতা ইলমে মারিফাত, রুহে সুলতানি, তাজাল্লিয়ে সিফাত ও আকলে রুহানি পর্যন্ত সীমাবদ্ধ, তাদের তৃতীয় জান্নাত নসিব হবে, যেটাকে জান্নাতুল ফিরদাউস বলা হয়। এসব দল তাদের প্রাপ্ত ঐসব বস্তু ও যোগ্যতার হাকিকত সম্পর্কে অজ্ঞ থাকে। পক্ষান্তরে আরেফ ও ফকিরগণ এসব জান্নাতের কামনা বাসনা থেকে বিমুখ থাকে। তারা তো হাকিকতের পদমর্যাদায় অধিষ্ঠিত ও পরম সান্নিধ্যে মিলিত হয়ে গেছে। তারা আল্লাহর ভালোবাসা ব্যতীত অন্য কারো প্রেমে বন্দী হয়নি, বরং তারা আল্লাহর এ নির্দেশ, আল্লাহর দিকে ধাবিত ও অগ্রসর হও, এর উপর আমল করেছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইহ ও পরজগৎ উভয়টি আরিফদের জন্য হারাম। এখানে হারাম দ্বারা উদ্দেশ্য হল ওইসব লোকেরা স্বয়ং নিজেরাই আল্লাহর প্রেমে অন্যের অংশীদারিত্বকে হারাম করে নেয়। ইহ পরজগৎ হারাম নয়।